আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ইঞ্জিনিয়ার আব্দুর রহমান রাকিব, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ফ্ল্যাটের মোটামুটি ইন্টেরিয়র কাজ কিন্তু হচ্ছিল, আমি কিন্তু তা নিয়ে লাইভে এসেছিলাম। আজকে দেখাবো যে কাজ কি পর্যায়ে আছে, প্রায় শেষ, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো এইটাই হলো প্রথমেই হলো যেটা, সেটা হলো মেইন ডোর, বিশাল বড়। তো দেখুন, ভিতরে ঢোকার পরই এইটা হলো বিশাল বড় একটা ড্রয়িং এবং ডাইনিং স্পেস, খুবই বিশাল বড় একটা জায়গা। অবশ্যই আমরা চাই যে ড্রয়িং এবং ডাইনিং স্পেস গুলো যাতে অনেক সুন্দর হয়। এখানের ডিজাইন গুলো দেখবেন, ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সেভাবে ডিজাইন গুলো করা হয়েছে। এইখানে যেটা আছে সেটা হলো ফোল্ডিং ডোর, খেয়াল করবেন খুবই সুন্দর। কিন্তু আপনি পারলে বা চাইলে আপনি কিন্তু পার্টিশন একটা সুন্দর ব্যবহার করতে পারবেন। এই পাশেও আছে। তো আমি ফোল্ডিং ডোর ইউজটা মূলত আমরা ইউজ করি কেন, যখন আমাদের কিছুটা হঠাৎ করে প্রাইভেসি দরকার হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই ফোল্ডিং ডোর ব্যবহার করে থাকি। এটা হলো মাস্টার বেডরুম। বেডরুমটা অনেক অনেক সুন্দর করে সাজানো হয়েছে, খেয়াল করবেন।
না?
দেখা যাচ্ছে মাস্টার বেডরুমটা একটু বড়ই রাখা হয়েছে, যেহেতু নিজেদের মতো করে ডিজাইন করে এই রুমটা সাজানো হয়েছে।
মানে এর জন্যই বলছিলাম আমার ফোন।
সেক্ষেত্রে যেই যারই হোক না কেন সেই চাবে যে আমার যাতে একটু খোলামেলা ভালো স্পেস থাকে। আর এই পাশে একটা টয়লেট দেখেন, এখানে ডোর যেটা ব্যবহার করা হয়েছে খেয়াল করুন, ডোরটা খুবই সুন্দর। আর সর্বশেষ এইখান থেকে কিন্তু ব্যালকনিটা খুবই বড়। আর এই পাশে ওই রুমটার সাথে পার্টিশনের জন্য মোটামুটি কিন্তু এখানে দুইটা জিনিস ব্যবহার করা হয়েছে। ওই পাশে একটা ডোর আর এই পাশে হলো ফোল্ডিং ডোর ব্যবহার করা হয়েছে। ফোল্ডিং ডোরটা খুলে দিলেই পুরোপুরি ভাবে কিন্তু এই রুমটা উন্মুক্ত হয়ে যাবে এবং সুন্দর বাতাস কিন্তু পাবে এই রুমটায়, মাস্টার বেডরুমের যে বাতাসটা আসলে প্রয়োজন। খেয়াল করুন, মোটামুটি দক্ষিণ পশ্চিম সাইডের যে বাতাসটা সুন্দরভাবে ওরিয়েন্টেশন করা হয়েছে যাতে এই বাতাসটা এই বেডরুমে পাওয়া যায়, সেক্ষেত্রে সেভাবেই করা হয়েছে। খেয়াল করবেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ ক্যাবিনেট রয়েছে। আলাদাভাবে আপনার যদি এই রুমটার সাইজ এত বড় বড় করা হয়েছে, আলাদাভাবে যদি আপনার কোনো কিছু প্রয়োজন হয় আপনি কিন্তু সেটা স্থাপন করতে পারবেন। তো দেখুন, ইন্টেরিয়র ডিজাইন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেখানে আমরা থাকবো সেখানে থাকার সুব্যবস্থাপনা রাখাটা কিন্তু খুবই জরুরি। সেক্ষেত্রে কিন্তু আমরা ইন্টেরিয়র ডিজাইনের দিকে ঝুঁকি। তো আজকে এই পর্যন্তই, এই ফ্ল্যাটের এই বিষয়গুলো দেখালাম। আর অন্য সাইডে আরো অনেক কাজ হয়েছে, সে বিষয় নিয়েও আসবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।